পুকুরে ইলিশ! অবাক হলেন? হবার কথা, কারণ নোনা জলের মাছ মিঠা জলেতে চাষ করার অসাধ্য সাধন করতে যাচ্ছেন ভারতের বিজ্ঞানীরা। কল্যাণীর Central Institute of Fresh Water অ্যাকোয়াকালচারে মিষ্টি জলের কেন্দ্রীয় জীবন পালন অনুসন্ধান কেন্দ্রে ইতিমধ্যে কিছুটা সাফল্য পেয়েছেন তারা। ওই কেন্দ্রের বদ্ধ জলাশয়ে তিনশো গ্রাম পর্যন্ত ওজনের রূপালী ইলিশ চাষ করা সম্ভব হয়েছে। খুব শিগগিরই সাধারণ মাছ চাষিরাও এই কাজটি করতে পারবেন বলে বিজ্ঞানীরা আশা করছেন। নদী থেকে সরাসরি ধরে আনা ইলিশের চারাপোনা পুকুরে ছাড়ার পাশাপাশি কেন্দ্রের গবেষণাগারে ইলিশের বাচ্চা ফোটানো সম্ভব করেছেন কেন্দ্রীয় সংস্থাটির বিজ্ঞানীরা। নদী থেকে ধরে আনা চারাপোনা বেড়ে এখন তিনশো গ্রাম ওজনের হয়েছে। মাছগুলোকে এতটা বড় করতে সময় লেগেছে প্রায় দুই বছর। আর গবেষণাগারে ফোটানো আঙ্গুলের সাইজের ইলিশের বাচ্চাগুলো এখন আকারে দশ সেন্টিমিটার ছাড়িয়েছে। এই খবর ছড়িয়ে পড়তেই আশায় আনন্দিত হয়ে পড়েছেন সাধারণ মৎস্য চাষিরা। কেন্দ্রটির প্রধান মৎস্য বিজ্ঞানী দেবনারায়ণ বলেন, ল্যাবরেটরিতে বাচ্চা ফুটাতে উনিশ থেকে বাইশ ঘন্টা সময় লাগে। এরপর চার পাঁচ দিন মাছের পোনারা কিছুই খায় না। চোখ মুখ ফোটার পর ওদের প্রথমে ট্যাঙ্কের পানিতে রেখে প্রাকৃতিক খাবারের পাশাপাশি কৃত্রিম খাবার খেতে শেখানো হয়। ধীরে ধীরে এই খাদ্যাভ্যাস রপ্ত করে পোনা। তিনি বলেন, নোনা জল ছাড়াও ইলিশের জীবনযাত্রায় জরুরি হল স্রোতস্বিনী জলধারা। বদ্ধ জলাশয়ে সেই সমস্যার সমাধান হবে কিভাবে? বিদ্যুৎ চালিত পাম্পের সাহায্যে পুকুরে জোরালো পানির প্রবাহ সৃষ্টি করা সম্ভব হচ্ছে। আগাছা ইত্যাদি নষ্ট করতে অল্প কিছু অন্য জাতের মাছ রাখা হয়েছে, যারা আগাছা খেয়ে ফেলতে পারে। এখন শুধু আর ছোট দু একটি পরীক্ষার পর এই পদ্ধতি সাধারণ মৎস্য চাষীদের শেখানো হবে বলে খবর পাওয়া যায়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।